দপ্তরের উপখাদ্য পরিদর্শকের সম্পূর্ণ প্রিলি প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর প্রশ্ন ছিল যে they returned home earlier, here underline word is an. এটা হোমটা হচ্ছে একটা Adverb. বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এখানে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর square. এখানে ব্যাসার্ধ বা ব্যাস যদি এখানে তিন গুণ বৃদ্ধি পায় তাহলে এখানে হচ্ছে তার ক্ষেত্রফল বৃদ্ধি পাবে হচ্ছে নয় গুণ। অ্যান্সার হবে হচ্ছে নাইন। ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? এটা হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। তন্ডুল শব্দের অর্থ কি? তন্ডুল শব্দের অর্থ হচ্ছে চাল। ইনসুলিন হচ্ছে এক ধরনের হরমোন। তিনি ব্যাকরণে পণ্ডিত, কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশে সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত? সর্বশেষ হচ্ছে বিশ পার্সেন্ট। বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে আহ উপপদ তৎপুরুষ সমাস। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এখানে রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। If you count one to hundred, how many fives will be pass on the way? একের থেকে একশোর মধ্যে পাঁচ কতটি আছে? এখানে একের থেকে মধ্যে একশোর মধ্যে পাঁচ, পনেরো, তারপরে পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তারপর এখানে হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশে থেকে হচ্ছে উনষাট পর্যন্ত, তারপর হচ্ছে পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, এরকম এখানে সবগুলো সিঙ্গেল, কিন্তু এখানে শুধুমাত্র পঞ্চান্ন, এটা হচ্ছে ডাবল আছে, টোটালটা হচ্ছে পাঁচ আছে মোট একের থেকে একশো পর্যন্ত বিশটা, এটা হবে অ্যান্সার। তারপরে এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে হেলাল হাফিজের। বাহুতে ভর করে চলে যে, সে হচ্ছে বাহুতে ভর করে চলে ভুজঙ্গ। নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? এটা হচ্ছে তৎসম বা সংস্কৃত শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। Which one is correctly spelled? সে কোয়েশ্চেন্স। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান হচ্ছে Mahasthangarh. He is out for your blood এর সঠিক অনুবাদ সে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোনো কারণে শব্দের আদিতে স্বরধ্বনি এলে তাকে কি বলে? তাকে বলে প্রোথেসিস, মানে হচ্ছে স্বরাগমন, মানে স্বরের আগমন ঘটে।
দুই হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মারিয়া কারিনা মারিয়া কোরিনা মাচাদো দুই হাজার চব্বিশ পঁচিশ সালের শান্তিতে নোবেল জয়ী। সংবিধানের কত অনুচ্ছেদ নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? একশো আঠারো নং অনুচ্ছেদে। The synonym of bizarre, bizarre মানে হচ্ছে অদ্ভুত, এটা হচ্ছে স্ট্যান্স অদ্ভুত। জঙ্গল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি। রহিম সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংকে টাকা উঠাবেন না। তাহলে ব্যাংকের বার্ষিক মুনাফার হার টেন পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন? তাহলে পাঁচ হাজার টাকা হচ্ছে রাখছিল, এখানে টেন পার্সেন্ট মুনাফা এবং হচ্ছে ছয় বছর রাখছিল, তাহলে হচ্ছে এখানে পাঁচ ছক তিরিশ, অর্থাৎ তিন হাজার টাকা তার মুনাফা হবে। এটা হবে তিন হাজার টাকা। Sandwip is a beautiful island, এখানে সন্দ্বীপের আগে ডট ছিল, এখানে হচ্ছে এটা which is the fill in the blank with correct article, এখানে কোনো আর্টিকেল বসবে না। হাত ধুয়ে বসা বাগধারার অর্থ কি? হাত ধুয়ে বসা বাগধারার অর্থ হচ্ছে দায়িত্ব না রাখা। সনেট পঞ্চাশত কার লেখা? সনেট পঞ্চাশত প্রমোদ চৌধুরীর লেখা। What is the meaning of soft soap? Soft soap মানে হচ্ছে মন ভুলানো কথা, to flatter for self interest. সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে। He talks as if he knew everything. তারপরে জিরো পয়েন্ট জিরো ওয়ান এর উপর হচ্ছে square, এর মান কোনটি? তাহলে জিরো পয়েন্ট হচ্ছে জিরো ওয়ান, এটা সমান লেখা যায় হচ্ছে ওয়ান বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এর উপর হচ্ছে square, তার মানে হচ্ছে এক এর পরে হচ্ছে চারটা শূন্য, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপর এখানে ক্রীড়া ক্যাটাগরিতে একুশে পদক দুই হাজার পঁচিশ প্রাপ্ত হয় হচ্ছে বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব নারী ফুটবল দল। So a constitution is the way of life that the state has chosen for itself, এটা উক্তিটি করেছে হচ্ছে Aristotle. Rarely dash seen from water, fill in the blank with correct words. Rarely are spotted frogs seen from water. তারপরে উনত্রিশ নম্বর ছিল যে অনুপাতে এখানে একটা বি is to C এর মান নির্ণয় করতে বলছে, তাহলে এ is to হচ্ছে বি এর মান তিন is to হচ্ছে পাঁচ এবং এ is to C এর মান হচ্ছে পাঁচ is to সাত। তাহলে এখানে আমার কমন আছে হচ্ছে এ, এটা হচ্ছে পাঁচ এবং এটা হচ্ছে তিন অনুপাত, তাহলে এখানে হচ্ছে এ is to B এটাকে হচ্ছে পাঁচ দ্বারা গুণ করতে হবে, তাহলে এখানে থাকে হচ্ছে পনেরো is to পঁচিশ এবং এটা হচ্ছে এটা পাঁচ, তাহলে তিন অনুপাত দিলে কথা থাকে হচ্ছে তিন পাঁচা পনেরো অনুপাত তিন সাত হচ্ছে একুশ, তাহলে এখানে হচ্ছে বি আর সির অনুপাত থাকে হচ্ছে twenty five is to twenty one, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপর এখানে he said to me how happy you are, find out the indirect narration. He told me that I was very happy. উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? এটা হচ্ছে বেরিং সির নাম অনুসারে বেরিং প্রণালী। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার হচ্ছে ENIAC. If I had a millionaire I would have help every earthquake, এটা হবে উড have. অর্ধবৃত্তস্থ কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। প্রচ্ছন্ন শব্দটির অর্থ গোপন। সাইপ্রাসের মুদ্রার নাম হচ্ছে ইউরো। সাইপ্রাসের হচ্ছে দুইটা পার্ট, একটা তুর্কি সাইপ্রাস এবং একটা গ্রিস সাইপ্রাস, কিন্তু এখানে হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয়, এটা ইউরো মুদ্রা গ্রহণ করেছে। তারপরে তেত্রিশ নম্বর ফোর এক্স square মাইনাস বারো এক্স এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? এখানে ফোর এক্স square বলতে টু এক্স square, তাহলে মাইনাস হচ্ছে টু এ বি, এখানে বারো এক্স, তার মানে প্লাস হচ্ছে থ্রি square বি square, তাহলে এখানে যোগ করতে হবে হচ্ছে তিন তিরিকে নয়, নয় যোগ করলে সংখ্যাটা পূর্ণ বর্গ হবে। আচ্ছা, সুষম খাদ্যে শর্করা, আমিষ এবং স্নেহজাত খাদ্যের খাদ্যের অনুপাত হচ্ছে four is to one is to one. Run or die, make it simple হচ্ছে in case of your failure to run you will die. Which one is singular? Singular হচ্ছে hypothesis. Which period is known as romantic period of English literature? সতেরোশো অষ্টানব্বই থেকে আঠারোশো বত্রিশ। অপ উপসর্গটি কোন কর্মে কোন মর্মে ব্যবহৃত হয়? এটা হচ্ছে নিকৃষ্টতা, অপমান। দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven এবং তাদের গসাগু ফোর হলে সংখ্যা দুটি কত? এখানে হচ্ছে সংখ্যা দুটির অনুপাত ফাইভ এক্স এবং যদি সেভেন এক্স ধরি তাহলে লসাগু গসাগু ফোর, তাহলে এখানে এক্স এর মান হচ্ছে ফোর, তাহলে সংখ্যা দুটি হয় একটা বিশ, একটা থাকে হচ্ছে আঠাশ, তাহলে আঠাশ এবং হচ্ছে আঠাশ, বিশ এবং আঠাশের লসাগু হচ্ছে একশো চল্লিশ, তাহলে এটা হবে হচ্ছে একশো চল্লিশ। নদী শিকস্তি কারা? নদী শিকস্তি হচ্ছে নদী ভাঙনে সর্বশান্ত জনগণ। শব্দগুলোর মধ্যে কোনটি ভাববাচক? ভাববাচক হচ্ছে ভোজন। চালের দাম বিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ কোনো ব্যয় বৃদ্ধি পাবে না? বিশ পার্সেন্ট, এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট হবে, যে চালের ব্যবহার পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে তার মানে হচ্ছে একশো পঁচিশ টাকায় কমাতে হবে হচ্ছে পঁচিশ টাকা, তাহলে এখানে একশো টাকায় কমাতে হবে, পঁচিশ গুণন হচ্ছে হান্ড্রেড বাই একশো পঁচিশ, তাহলে পাঁচ দ্বারা কাটলে থাকে হচ্ছে পাঁচ, এখান থাকে বিশ, অর্থাৎ এখানে হচ্ছে বিশ পার্সেন্ট।
কমালে। এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।